শেখ হাসিনা মার্কা নির্বাচন ঠেকাতে যে কোনো মূল্যে প্রস্তুত রয়েছে সিইসি, অর্থাৎ নির্বাচন কমিশনার। আওয়ামী লীগের নেতা, খুনি আওয়ামী লীগের নেতা ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বারোশো কোটি টাকার পাচারের মামলা, যার নাকি তিনশো আটান্নটি বাড়ির সন্ধান পাওয়া গিয়েছে আল জাজিরার রিপোর্ট অনুযায়ী। নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে। মানবতা বিরোধী অর্থাৎ জুলাই হত্যাকাণ্ডের সাথে যুক্ত অভিযুক্ত হলেই কেউ আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, একথা একদম সোজা সাপটা নির্বাচন কমিশনারের পক্ষ থেকে। সাইবার বুলিংয়ের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে প্রশাসন। অর্থাৎ আপনি ফেসবুকে, ইউটিউবে কাউকে অ্যাটাক করছেন, মিথ্যা অভিযোগ করছেন, এ ব্যাপারে সরকার কঠিন ব্যবস্থা নিতে বদ্ধপরিকর। হাসিনা জয়কে ফেরাতে ইন্টারপোলের নির্দেশ জারি। শেখ হাসিনা বলতো ইন্টারপোল নিয়োগের মাধ্যমে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা হবে। সেই অভিযোগে এখন অভিযুক্ত, সেই কালুসিতে কবজা হলেন এবার শেখ হাসিনা এবং তার ছেলে জয়। কামালের বাসায়, স্বরাষ্ট্রমন্ত্রী খুনি কামালের বাসায় আড্ডা বসত খুনি পুলিশ অফিসারদের, আর্মি অফিসারদের, র্যাব অফিসারদের। সেখান থেকেই অপারেশন বাস্তবায়ন করত আর নির্দেশনা আসত শেখ হাসিনার পক্ষ থেকে। একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় তারেক বাবরের খালাসের আপিল বিভাগে অব্যাহত, অর্থাৎ তারা খালাস পাবেন। একটি মজার খবর হলো, জাতীয় পার্টির শয়তান চেয়ারম্যান ফ্যাসিবাদের দোসর জি এম কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। খুব দাবি জানিয়েছি আমরা যে কোনোভাবে তাকে যেন অ্যারেস্ট করা হয়। তার বিরুদ্ধে যে অভিযোগ এগুলো সামাজিকভাবে প্রমাণিত, এবার আইনিভাবে সেগুলো প্রমাণ করে তাকে শাস্তির ব্যবস্থা করা হোক। আওয়ামী শাসনামলে শিক্ষাখাত ধ্বংসের হোতারা এখন ধরাছোঁয়ার বাইরে। এই ছিল আজকের amardesh পত্রিকার প্রথম পৃষ্ঠার শিরোনামগুলো। এই যে দেখতে পাচ্ছেন দৈনিক amardesh পত্রিকা, শেষ পৃষ্ঠার খবরগুলো আপনাদেরকে শোনাই। ফ্যাসিবাদ ফেরা ঠেকাতে ঐক্যবদ্ধ থাকতে হবে। কৃত্রিম সংকটে বাড়তি দামে সার বিক্রি, বিপাকে কৃষকেরা। আমরা আশা করব সরকার দ্রুত ব্যবস্থা নেবে। বিশেষ সুবিধার আওতায় আসছে আরও আটটি খাত। এলডিসি চ্যালেঞ্জ মোকাবেলা, অর্থাৎ গার্মেন্টসের ব্যাপার, রপ্তানিযোগ্য পণ্যের কথা বলা হয়েছে। হৃদয় বিদারক ঘটনা হলো, হাড় নেই হাত দিবেন না। অর্থাৎ এই যে হাসপাতালে শুয়ে আছে একজন মানুষ, একজন বীর যোদ্ধা, একজন গাজী, এখানে কি লেখা আছে?
দেখেন, হাড় নেই, চাপ দিবেন না। হুম, খুলি ফ্রিজে, মাথার খুলিটা ফ্রিজে। এগুলো দেখলে দেখে যারা বলে শেখ হাসিনাকে নির্বাচনে ফেরানো উচিত, তাদের কি করা উচিত? মাইর দেওয়া উচিত। সংসদে ছেচল্লিশ আসনের সীমানায় পরিবর্তন, সংবিধানের উপরে জুলাই সনদ গ্রহণযোগ্য নয়, বিএনপি বলেছে, কারণ জুলাইতে তাদের অবদান নেই। গুম হওয়া ছেলে ফিরবে সেই আশায় পথ ছেয়ে বাবা। এ হলো শেষ পৃষ্ঠার খবর। ভেতরের খবর কি দুই একটা পড়বো আমরা? পড়ি। ফেব্রুয়ারির নির্বাচনে পূর্ণ জনসমর্থন জাতিসংঘের, পূর্ণ সমর্থন জাতিসংঘের। তারেক রহমানের ট্রাভেল ডকুমেন্ট সমস্যা থাকলে সমাধানে প্রস্তুত সরকার। ফেব্রুয়ারিতে নির্বাচন না করলে সরকার প্রশ্নবিদ্ধ হবে। সোহাগের কাউন্টারে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের হামলা। খালেদা জিয়াকে হত্যা করতে চেয়েছিল শেখ ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা। ব্যবসায়ী শাওন হত্যা মামলায় আনিসুল হক রিমান্ডে। ধর্মবিদ্বেষের বিরুদ্ধে থাকবে জিরো জিরো টলারেন্স। অর্থ পাচার বাংলাদেশের অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। ভারতীয় চাল পেঁয়াজে আগ্রহ নেই ক্রেতাদের। আমি বাজারে গেলে জিজ্ঞেস করি এটা ভারতীয় কিনা, তাইলে আমি কিনি না, সোজা কথা। প্রয়োজনে আমি চলে আসি, বলি যে আরেকদিন পরে কিনবো, তবু আমি ভারতীয় পণ্য কিনি না। সুপার শপগুলোতে আমি যখন যাই তখন যখন দেখি ভারতীয় পণ্যের ছাড়, একটি কিনলে একটি ফ্রি, তখনও আমি কিনি না। আমি একটি দেশি পণ্য কেনার চেষ্টা করি। এই কারণে দেশীয় উৎপাদনকারী প্রতিষ্ঠান বা ব্যবসায়ীদের কাছে আমার অনুরোধ, এই সুযোগে আপনারা দাম বাড়াবেন না, তাহলে কিন্তু শেখ হাসিনার মতো এই প্রাণ কোম্পানির বিরুদ্ধে, মেঘনা কোম্পানির বিরুদ্ধে এদেশের ভোক্তারা সিদ্ধান্ত নিয়ে ফেলবে, ধরা খেয়ে যাবেন, একদম দাউ দাউ করে জ্বালিয়ে দেওয়া হবে, মাইর দেওয়া হবে। কোনো মেঘনা গ্রুপের মালিক টালিক মানি না, রাস্তায় ধরে যখন চট থাপ্পড় মারা হবে তখন বুঝবা বাইনচোদেরা। ইসরায়েলকে কড়া বার্তা আরব আমিরাতের, শুল্ক রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ ট্রাম্প প্রশাসন। দেড়শো বছর বাঁচার উপায় নিয়ে জিনপিং পুতিনের আলাপ ফাঁস। তারা দেড়শো, এটা নিয়ে একটা পর্ব করব দেখি আজকে যদি সুযোগ হয়। তারা দেড়শো বছর বাঁচতে চায়। বিপ্লবের এক ঐক্যের বাংলাদেশ। বিপ্লব, শিল্পী বিপ্লব ছিল না? দৈন্তান্ন না মধ্যাহ্ন কোনটায় আসল মন, গান শুনছেন? জবিতে পাঠক মেলার পাঠচক্র।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর না। গ্লোবাল রাজি হলেও গ্লোবাল ইসলামী ব্যাংক জিআইবি একটা আছে না হলুদ দেখবেন, আবার হলুদ ইস্টার্ন ব্যাংক না, রাজি হলেও সোশ্যাল ইসলামী ব্যাংকে আপত্তি। অর্থাৎ এখন ইসলাম ব্যাংকগুলোর অবস্থা তো খুব খারাপ, তাই না? এগুলোকে পাঁচ ছয়টাকে একত্রিত করে ফেলবে, তিনটাকে একত্রিত করে ফেলবে, দুটোকে একত্রিত করে ফেলবে, তিনটাকে একত্রিত করে একটি ব্যাংক করবে। এভাবে এখন ব্যাংক চালাইতে হবে। সব টাকা শেখ হাসিনা, আওয়ামী লীগ, চোরেরা, সালমান এফ রহমান, সাল ওই যে খালেদ মহিউদ্দিনের বসেরা চুরি করে নিয়ে গেছে, খালেদ মহিউদ্দিনদেরকে খাওয়াইছে, পালছে, এভাবে তারা চালাইছে। এখানে বুদ্ধিজীবীরা কি বলছে এটা কি আমাদের একটু দেখা দরকার কিনা। গাঁজায় খ্রিস্টানদের গির্জা ত্যাগের নির্দেশ প্রত্যাখ্যান। কোথায় কোথায় কোথায়? এই যে নারীবাদ, ভাষার নারীর বনাম বাস্তব নারী, ভাষার নারী বনাম বাস্তব বাস্তব নারী। বাংলাদেশের সামাজিক ভাষা, ধর্মীয় ভাষা, সাহিত্যে নারীর উপস্থাপন সব জায়গায় ভাষার নারী বাস্তব নারীর মধ্যে ফারাক লক্ষ্য করা যায়। যেমন সাহিত্যে দেখা যায় বিরোহিণী নারী, নির্যাতিতা নারী, আদর্শ গৃহবধূ ইত্যাদি রূপ, যা সমাজ চায়, কিন্তু বাস্তবে নেই নারী শ্রমজীবী, রাজনৈতিক কর্মী, যৌন সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদকারী। বার্মা অ্যাক্ট নাকি দিকবিদিক চীনমুখী। সাবিনা ইয়াসমিন সুরের নক্ষত্র, বিশ্বসেরা কণ্ঠশিল্পী। আমাদের সাবিনা ইয়াসমিনকে নিয়ে একটা লেখা লিখছে কে? এই মহিলা কামরুন্নেসা হাসান, বদমাইশ ইতর এগুলা। নরওয়ে থেকে দেখা পাঁচ আগস্টের পূর্বাপর, আমাদের পাঁচই আগস্ট। সিএসআর ব্যয়ের নীতিমালা জরুরি। বিএফইউজে মহাসচিব কাদের গনির বড় ভাই মোহাম্মদ গনির ইন্তেকাল। বাংলাদেশ ফেডারেশন জার্নালিজম ইউনিয়নের এখন যে নাকি বসুন্ধরা গ্রুপের সাথে যুক্ত B F U J, Bangladesh federation journalist union এর মহাসচিব, তার সে এখন বসুন্ধরার সাথে দালালি করতেছে, এমনি বিএনপি করতো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।